ইব্রাহিমের সন্তান শিশু ইসমাইলের পায়ের বরকত আছে। জমজমের পানিটার আবিষ্কার হইল শিশু ইসমাইলের পায়ের বরকত, ঠিক কিনা? আরবের মধ্যে কোনো পানির ব্যবস্থা নাই। ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর খলিল ইব্রাহিম শিশু ইসমাইলকে তার মাকে সহ যখন রেখে চলে যায়, খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা নাই। শিশু ইসমাইল পা দিয়া নাড়াচাড়া করার সাথে সাথে কাবার পাশে শোয়ানো, পা দিয়া নাড়াচাড়া করতে করতে হঠাৎ করে আল্লাহ তাআলা শিশু ইসমাইলের পায়ের বরকতে কুদরতি একটা পানি জারি করে দিছে। ওই পানিটার নাম জমজমের পানি। আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিয়া কয়, আমেনা, যেই জমজমের পানির মধ্যে আমার শিশু ইসমাইলের পায়ের বরকত আছে, ওই বরকতি জমজমের পানির মধ্যে আমার পয়গম্বর শিশু মুহাম্মদ, এ শিশু মুহাম্মদের জিহ্বা থেকে একটু লালা থুতু নিয়া বরকতি পানিটাকে আরো বরকতি বানায় দাও। সুবহানাল্লাহ। তো জমজমের পানিটা শ্রেষ্ঠ পানি, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন, এটা শ্রেষ্ঠ পানি, শ্রেষ্ঠত্ব দান করছেন আল্লাহ তাআলা। যত ফিরিস্তা বানাইছেন সব ফিরিস্তাদের মধ্যে চারজন ফিরিস্তাকে শ্রেষ্ঠত্ব দান করছেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চার ফিরিস্তা ছাড়া আর কোনো ফিরিস্তার নাম আমরা জানি না। কথা ঠিক বললাম না ভুল বললাম? কেন এই চারজনকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করছেন? এই চারজনের আলোচনা হয়, তাই এই চারজনকে আমরা চিনি। কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা যত নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলদের মধ্যে চারজন নবীকে শ্রেষ্ঠত্ব দান করছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারজন ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দান করছেন আল্লাহ তাআলা। আসমানের যত কিতাব নাজিল করছেন, ছোট বড় সহিফা সহ 104খানা কিতাব নাজিল করছেন। সব কিতাবের মধ্যে আল্লাহ চারটা কিতাবকে শ্রেষ্ঠত্ব দান করছেন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তার মধ্যে চারটার মধ্যে আবার কোরআনকে সর্বশ্রেষ্ঠত্ব দান করছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বিশ্বনবীর সমস্ত 1.25 লক্ষ সাহাবীর মধ্যে চারজন সাহাবীকে শ্রেষ্ঠত্ব দান করছেন। কথা ঠিক কিনা? এই চার সাহাবীর নাম কি? হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী, সর্বশ্রেষ্ঠ সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ তাআলা 365 দিনে বছর নিজাম রাখছেন। এই 365 দিনের মধ্যে চারটা দিনকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করছেন। সুবহানাল্লাহ। এই চার দিন কোনটা কোনটা? দুই ঈদের দিন, জুমার দিন, ইয়াউমুল আরাফা, আরাফার দিন। এই দিনে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা 365টা রাত্রের মধ্যে চারটা রাত্রকে শ্রেষ্ঠত্ব দান করছেন। শবে কদর, শবে বরাত, দুই ঈদের আগের রাত, এই চার রাত্রে, চাঁদ রাত আর কি যেটা বলে, এই চার রাত্রকে আল্লাহ সব রাত্রের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করছেন। সুবহানাল্লাহ। ও বুড়া বাবারা, নওজোয়ান যুবক ভাইরা, কথাটা খেয়াল করে মহাব্বতের সাথে আমল করার নিয়তে শুনি বাবা। আল্লাহ তাআলা যেমন ভাবে সমস্ত ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সমস্ত পয়গম্বরদের মধ্যে চারজন পয়গম্বরকে শ্রেষ্ঠত্ব দান করেছে, সমস্ত সাহাবীদের মধ্যে চারজন সাহাবীকে শ্রেষ্ঠত্ব দান করেছে, সমস্ত আসমানি কিতাবের মধ্যে চারটা কিতাবকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সমস্ত সাহাবীদের মধ্যে চারজন সাহাবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সমস্ত রাত্রের মধ্যে চারটা রাত্রকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সমস্ত দিনের মধ্যে চারটা দিনকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছে। ঠিক তেমনি ভাবে 12টা মাসের মধ্যে চারটা মাসকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। রজব মাস, শাবান মাস, মুহররম মাস, আর তার মধ্যে সর্বশ্রেষ্ঠ রমজানুল মুবারক মাস। সুবহানাল্লাহ। সেই রমজান মাস আমাদের সামনে আগত, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এই চার মাসকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করছেন, তার মধ্যে রমজানকে আবার সর্বশ্রেষ্ঠত্ব দান করছেন। সুবহানাল্লাহ। সেই রমজান মাস আমাদের সামনে। আজকে মধ্যপ্রাচ্যে চাঁদ উঠেছে, তারাবির নামাজ পড়তেছে। আগামীকাল ইনশাআল্লাহ চাঁদ উঠবে আমাদের বাংলার জমিনে। আমরা আগামীকাল রাতে তারাবির নামাজ পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই রমজান এমন একটা মাস, সরকারে দু আলম নবী হাদিসে পাকে বলেন, এই রমজান মাসে যদি কেউ একটা নেক আমল করে, একটা নেক আমল 70টা নেক আমল করার সমান সওয়াব বান্দার আমল নামায় জমা করে দিবে। সুবহানাল্লাহ। কারণ রমজান মাস হলো ব্যবসা করার মাস। দেখেন না, আমাদের দেশের ব্যবসায়ীরা সবসময় কিন্তু এক জিনিসের ব্যবসার সিজন থাকে না। কথা ঠিক না ঠিক? শীতের দিনে পাতলা কাপড় চলে না, গরমের দিনে মোটা কাপড় চলে না। শীতের দিনে মোটা কাপড়ের ব্যবসা বেশি, গরমের দিনে ধুতি কাপড়ের ব্যবসা বেশি। ঈদের আগের 2-3 দিন কাপড়ের ব্যবসা বেশি। কথা ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। ব্যবসার সিজন আছে। ঠিক তেমনি ভাবে আল্লাহর সাথে মুমিন বান্দার ব্যবসার সিজন আর মাসটার নামে হলো পবিত্র রমজান মাস। সুবহানাল্লাহ। ও বুড়া বাবারা, নওজোয়ান যুবক ভাইরা, কথাটা খেয়াল করে মহাব্বতের সাথে আমল করার নিয়তে শুনি বাবা। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার মালফুজাতের মধ্যে লিখে, তামাম পৃথিবীর নফল ইবাদতগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লার মধ্যে যদি মাত্র একটা সুন্নত রাখা হয়, খোদার কসম তামাম পৃথিবীর মানুষের নফল মিলা একটা সুন্নতের সমান হইতে পারবে না। আর তামাম পৃথিবীর সুন্নত ইবাদতগুলো যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, আর একটা পাল্লার মধ্যে যদি মাত্র একটা ওয়াজিব আমল রাখা হয়, তামাম পৃথিবীর সুন্নতগুলা মিলা একটা ওয়াজিবের সমান হইতে পারবে না। শুধু তাই নয়, তিনি বলেন তামাম পৃথিবীর ওয়াজিবগুলা যদি একটা পাল্লায় রাখা হয়, আরেকটা পাল্লার মধ্যে যদি মাত্র একটা ফরজ রাখা হয়, তো তামাম পৃথিবীর ওয়াজিবগুলা মিলা একটা ফরজের সমান হইতে পারবে না। কিন্তু রমজানুল মুবারক এমন একটা বরকতি মাস, স্পেশাল মাস, আল্লাহর সাথে বান্দার ব্যবসার মাস। এই রমজানুল মুবারকে একটা সুন্নত আদায় করবে তো বান্দার আমলনামার মধ্যে একটা ফরজের সমান সওয়াব জমা করে দিবি। সুবহানাল্লাহ। একটা নফল ইবাদত করলে ফরজের সমান সওয়াব, আর একটা ফরজ আদায় করলে অন্য মাসে 70টা ফরজ আদায় করার সমান সওয়াব বান্দার আমলনামায় আরশে আজিমের মালিক আল্লাহ জমা করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সেই রমজান মাস আগামীকালকে থেকে শুরু হবে। অনেকের চেহারায় হাসি, অনেকের চেহারায় বেদনা। বুঝে না মনে বেদনা। রমজান মাস আসলে অনেকের চেহারায় হাসি ফুটে উঠে, আর অনেকের চেহারায় বেদনার ছাপ ফুটে উঠে। কথা কন, এই রমজান মাস আসলে অনেক পুরুষ লেডিস হয়ে যায়, অনেক জন্টিসগুলো কি হয়, লেডিস হয়, অনেক পুরুষ মহিলা হয়। মহিলা যেরকম পর্দা দিয়া রাস্তাঘাটে চলে হাঁটতে হয়, অনেক মুসলমানের ঘরে সন্তান মুসলমান রমজান মাসে পর্দা লাগাইয়া হোটেলের ভিতরে চোরের মতো খায়, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এগুলা চোর, চোরের মতো খায়। রাগ হয়েছে? কষ্ট পাইছেন? এগুলো হলো সবচেয়ে বড় চোর। এগুলা আল্লাহ হেদায়েত দান করুক, সকলে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বাংলাদেশের মতো মুসলিম কান্ট্রিতে রমজানের আগের দিন মিছিল করতে হয় যে হোটেল বন্ধ রাখবেন। আহ আফসোস, সৌদি আরবে আমি এক বছর ছিলাম উমরায়, গত বছর 2019 সালে রমজান মাসে আমি সৌদি আরবে কাটাইছিলাম। আলহামদুলিল্লাহ, একটা দোকানও সারাদিন খোলে না, কোনো খাবারের হোটেল খোলা নাই, আলহামদুলিল্লাহ। নিজের দুই চোখ দিয়ে দেখছি। আর বাংলাদেশে মিছিল করতে হয়, মিটিং করতে হয় যে রমজানে হোটেল খোলা রাখবেন না বন্ধ রাখবেন। কেন? যে সমস্ত হোটেলওয়ালারা হোটেল খোলা রাখে এগুলা কি মুসলমান না? হ্যাঁ, কথা বলেন না কেন? এগুলা মুসলমান না? তাদের মুসলমানের মুসলমানিত্ব কোথায়? এগুলোর নামে মুসলমান, আসলে এটা আবু জাহিলের খালাতো ভাই। জোরে কয় না, কার খালাতো ভাই? আবু জাহিলের খালাতো ভাই। কোন হিন্দু রমজান মাসে হোটেল খোলা রাখেন না, তারাও রমজানকে সম্মান করে। আবার অনেক শিক্ষিত জানোয়ার আছে, শিক্ষিত জানোয়ার, এরা রমজান মাস লেখাপড়া করে রমজান মাস পায় না, এই জন্য রমজানের রোজা রাখে না। এক ছেলে মনে করেন নারায়ণগঞ্জ আর কি, দিনের বেলা রমজান মাসে বিড়ি টানতেছে। তো এই ছেলের বাবার এক বন্ধু আছে, এক সর্বনাশ, আমার দোস্তের ফোলায় দেখি বিড়ি টানে রমজান মাস, এ এত বড় লেখাপড়া করলো, ডিগ্রি অর্জন করলো, এটাতে রমজান মাস চলে, এটার কোনো গুরুত্ব তার কাছে নাই। তো বন্ধু যাইয়া এই ছেলের বাপের কাছে বিচার দিছে, দোস্ত তোমার ছেলে তো প্রকাশ্যে রমজান মাসে বিড়ি খায়, এটা তোমার বদনাম হবে। বাবা তো মেজাজ খারাপ হয়ে গেছে, ছেলে আজকে আসুক বাড়িতে। ছেলে বাড়িতে আসার পরে বাবা কয়, কিরে বাবা, এটা তো রমজান মাস চলে, তুই এটা জানোস না? কয়, আব্বা আমি তো রমজান মাস কোনো মাস পাইছি না। কয়, পাইছিস না মানে? কয়, বাবা আমি 12টা মাস আমি নাম জানি। যেই লেখাপড়ার মধ্যে রমজান পায় না ওইটা কখনো সুশিক্ষা হইতে পারে না, এইটা কখনো সু লেখাপড়া হইতে পারে না। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। যেই পড়াশোনার মধ্যে রমজান থাকে না।
এই রমজান তালাশ করতে হলে, রমজান পাইতে হলে এই কওমি মাদ্রাসার লেখাপড়া লাগবে, ঠিক কিনা জোরে আওয়াজ দেবেন? কোন মাদ্রাসায় লেখাপড়া লাগবে? কওমি মাদ্রাসার লেখাপড়া লাগবে। আজকে শুধু ছেলেরা মাদ্রাসায় পড়লে হবে না, মেয়েরাও মাদ্রাসায় পড়াইতে হবে, আমাদের মেয়েদেরকে মাদ্রাসায় পড়াইতে হবে। এই তিনটা যুবক, তোমরা একটু বও না, I love you, তুমি করে ভালোবাসি, আইও বউ, মাশাআল্লাহ। এই আসেন ভাই, আসেন, আপনারা আমার কলিজার টুকরা বোন। আমাদের মেয়েদেরকেও মহিলা মাদ্রাসায় পড়াইতে হবে, ঠিক কিনা? আমি প্রায় ওয়াজে বলি, মহিলা মাদ্রাসার ছাত্রী হলো ফুলটি মুরগির মতো, আর দেশি মানে স্কুল কলেজ ভার্সিটির ছাত্রী হলো দেশি মুরগির মতো। খেয়াল করেন কিন্তু, মহিলা মাদ্রাসার ছাত্রীরা কি এর মতো? গার্মেন্টসের মুরগি, ফুলটি মুরগি চিনেন না? ফুলটি মুরগির মতো। আর কলেজ ভার্সিটির ছাত্রীরা হলো দেশি মুরগির মতো। দেশি মুরগি ঘরত আয় না বাইরে যায়? আর তো জোরে কইতে হইব। দেশি মুরগি সকালবেলা যখন মালিকে ছাইরা দেয়, সারাদিন জঙ্গলে যায়, আরেকজনের বাড়িতে যায়, 10 বাড়িতে যায়, খায়, কিরা খায়, ফোক খায়, এই ধান খায়, কুচ্চা খায়, কত কিছু খায়, নাপাক খায়, পবিত্র খায়, না সব খায়। খাইয়া টাইয়া সন্ধ্যার বেলায় পেটটা বইরা যখন মালিকের ঘরে আসে, মালিক একটা বারও জিজ্ঞেস করে না, কিরে তুই কার বাড়িতে খাইলি? আর তো জোরে কন, জিজ্ঞাসা করে? আর দেশি মুরগি যেটা আর ফুলটি মুরগি যেটা, এটা একটা ঘরের ভিতরে খানাও এখানে, গোসল এনে, ঘুমও এনে, সব কিছু আনে, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। হ্যাঁ, কথা কয় না। মহিলা স্কুল কলেজ ভার্সিটির ছাত্রীরা যেরকম দেশি মুরগির মতো, দেশি মুরগি যেরকম মালিক বাড়ির থেকে ছেড়ে দিলে সারাদিন বিভিন্ন জনের কাছ থেকে খাইয়া পেটটা বইরা ঘরে আসে, ঠিক তেমনি ভাবে নিজের মা বাবা সন্তানকে গাছ বিক্রি করে, জমিন বিক্রি করে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পাঠায়। ওই সমস্ত তারা মেয়েরা পড়ার নামে 5 বছর পরে এক একটা মেয়ে 6টা 7টা জামাই লইয়া বাইতে উঠে, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলে। কয়টা কয়টা? 6-7টা। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর 6-7 জামাই পাইলেন কই? 5-6টা খালি ডিভোর্স দিয়ে ওই বুঝে না মনে হয়। কি দিয়া এ ডিভোর্স দিয়ে 5-6টা জামাই? কথা ঠিক না ঠিক? আর পুলটি মুরগি যেরকম একটা করে তার খাওয়া, একটা করে গম, এখানেই সব কিছু। মালিক যখন আইসা কিনে এখান থেকে জব করা হয়, জব করার পরে মালিকের বাড়িতে যে রান্না হয়, ঠিক তেমনি ভাবে মহিলা মাদ্রাসার ছাত্রীরাও মার্কেট চিনে না, বিভিন্ন ব্রিজের পার্ক চিনে না, ব্রিজের নিচে চিনে না, বিভিন্ন জায়গা চিনে না। তারা একটা জায়গার ভিতরে, একটা মাদ্রাসার ভিতরে এখানেই খায়, এখানেই ঘুমায়, এখানেই গোসল দাওয়া পরে এখান থেকে বিয়ে হয়, স্বামীর ঘরে চলে যায়, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন।
রাগ হইতেছেন? কষ্ট পাইতেছেন? এজন্য আমাদের মেয়েদেরকে আমরা কোথায় পড়াবো? মহিলা মাদ্রাসা। এই যে জামিয়া হামিদিয়া মহিলা মাদ্রাসা, আমার অত্যন্ত আদরের ছোট ভাই বিশিষ্ট ওয়াইজ ইসহাক আল ফরিদি আপনাদের এলাকায় মাদ্রাসাটা করছে, এতে আপনারা বেজার না খুশি? জোরে বলেন, বেজার না খুশি? এই মাদ্রাসার কারণে আজকে অনেক ওলামায়ে কেরামের পদচারণা এখানে। সন্ধ্যা থেকে বহু যোগ্য যোগ্য বুজুর্গ বক্তারা ওয়াজ করছে, আমি একমাত্র নিষ্ঠা মৌলবী আর কি, সবার পরে আছি। এতগুলো আলেম একসাথে জমা করা, প্রত্যেকটা বক্তা কিন্তু এক একটা মাহফিলের প্রধান বক্তা থাকে এগুলা। কিন্তু ইসহাক আল ফরিদির মহাব্বতে এই যে আপনাদের কাছে সামনে হাজির করলো, এতে আপনারা বেজার না খুশি? সবাই মিলা এটাকে আরো জাঁকজমকপূর্ণ করা উচিত ছিল যে ইসহাক আল ফরিদি যখন এতগুলা বক্তা দাওয়াত দিল, এটাকে আমরা সবাই মিলা জোর দিয়া ভর দিয়া এটাকে ভরপুর সফলতার জন্য আমরা চেষ্টা করি। কথা ঠিক কিনা? এখন সে যদি দেওয়ার পর আপনারা না করেন, তাহলে তো এটা কপাল ফোড়া মনে করতে হবে। তা আজকের থেকে বাবারা আমাদের মেয়েদেরকে আমরা মহিলা মাদ্রাসায় পড়াবো তো ইনশাল্লাহ। কার কার নিয়ত আছে মহিলা মাদ্রাসায় পড়ায়া কোরআনের হাফেজা আলেমা বানানোর জন্য? কার কার নিয়ত আছে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে একজন আলেমার বাবা, একজন হাফেজার বাবা হওয়ার জন্য কবুল করুক। সকলে জোরে বলেন আমিন। কারণ কি? আল্লাহ রসুল বলেন, যদি আপনার একটা মেয়ে হাফেজা হইতে পারে অথবা আপনার একটা ছেলে হাফেজ হইতে পারে, হাসরের ময়দানে আল্লাহ বলবেন ইকরা, বান্দা তুমি পড়ো। ও বুড়া বাবারা, নওজোয়ান যুবক ভাইরা, কথাটা খেয়াল করে মহাব্বতের সাথে আমল করার নিয়তে শুনি বাবা। আল্লাহ যখন বলবে বান্দা ইকরা, তুমি পড়ো, এবার আল্লাহর বান্দা হাফেজে কোরআন পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আল্লাহ তাকে একতলা বিল্ডিং এর মালিক বানায় দিবে। পড়বে আর রহমানির রহিম, দ্বিতীয় তলা হয়ে যাবে। পড়বে মালিকি ইয়াউমিদ্দিন, তৃতীয় তলা হয়ে যাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, চতুর্থ তালা হয়ে যাবে। তার মানে হাফেজে কোরআন যতগুলো আয়াত পড়বে আল্লাহ তাআলা তাকে ততগুলা তালা বিল্ডিং এর মালিক বানায় দিবে। আল্লাহর বান্দা হাফেজা মেয়ে আর হাফেজে কোরআনের পড়াও শেষ, বিল্ডিং এর তালা নির্মাণও শেষ। সুবহানাল্লাহ। 6666 তথা কম বেশি যা পড়বে ততগুলা বিল্ডিং এর তালার বিল্ডিং এর মালিক আল্লাহ বানায় দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, একজন হাফেজে কোরআনকে মেয়ে হোক আর ছেলে হোক, আল্লাহ রসুল বলেন হাসরের ময়দানে তার মাথায় একটা নূরের টুপি পরায় দিবে। সুবহানাল্লাহ। কি পরায় দিবে? নূরের টুপি।
যে নূরের টুপির মধ্যে সূর্যের আলো ভেদ করতে পারবে না, সূর্যের আলো স্পর্শই করতে পারবে না। সুবহানাল্লাহ। আজকে এটা ছাড়া আমাদের বিকল্প নাই। কারণ স্কুলে গেলে কি পরে দেখেন, আগডুম বাগডুম গোড়াডুম, জোরে কয় না, আগডুম বাগডুম গোড়াডুম সাজে। আচ্ছা, এই যে স্কুলে গিয়ে পড়লেন আগডুম বাগডুম গোড়াডুম সাজলো, তো বইরা আমার লাভ কি হইল? এই কবিতা বইরা আমার চেহারা কি সুন্দর হয়ে গেছে গা? হ্যাঁ, এই পড়া বইরা আমি কি লম্বা হয়ে গেছি গা? আমার ব্রেন খুলে গেছে গা? লাভ হইল কি পড়াটা বইরা? আর দেখেন, ক্লাস 2 এর বাংলা বইয়ের একটা গল্প আপনাদেরকে শোনাই। ক্লাস 2 এর বাংলা বই। এক শিয়াল মুরগিরে দৌড়াইতেছে। শিয়াল কারে দৌড়ায়? কথা কন, কি লেগে দৌড়ায়? সালাম দেওয়া লেগে, নাস্তা করা লাগে? একটু আতর দাও, জাযাকাল্লাহ। এখন শিয়াল মুরগ কি শিয়ালের সাথে দৌড়াই পারবো? বুঝে না মনে হয়, একটু জোরে বললেন। মুরগি কি শিয়ালের সাথে দৌড়াই পারবে? মোরগ চিন্তা করলো দৌড়াইয়া শিয়াল থেকে বাঁচা সম্ভব। মোরগ একটা লাফ দিয়া গাছের আগাত উঠে গেছে গা। যে খালি গাছের আগাত দিয়া বইছে, মোরগ ভাবতেছে যে এটা আমার জন্য মোটামুটি সেফটি বাসা, কারণ শিয়াল যতই চেষ্টা করুক গাছের আগাত উঠতে পারবে। এবার শিয়াল মনে মনে চিন্তা করতেছে নিচে থেকে, মোরগ তো উপরে গেল গা, নিচে না নামলো তো খাওয়ার কোনো সুযোগ নাই। এবার শিয়াল কয়, ভাই মোরগ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরগা কয়, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইবার শিয়াল মুরগিরে বলে, ভাই মোরগ, আল্লাহ নবী বলছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবীর হাদিস শোনায় শিয়ালে, যাই মোরগ, আল্লাহ নবী বলছেন দুইজন দেখা হইলে সালাম দেওয়ার পরে মোহব্বতের সাথে মুসাফা করলে সারাদিনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। কি হাদিস আছে না? মুরগি চিন্তা করলো, এই মুসাফা তো এটা এই মুসাফা না, এটা তো ফাইনাল মুসাফা। এটা কোন মুসাফা? ফাইনাল মুসাফা। মুরগি কয়, ভাই শিয়াল, শরীরটা ভালো না, অসুস্থ, আজকে মুসাফার দরকার নাই, সামনে আরেকদিন দেখা হইলে ডবল মুসাফা করে দেবো না। শিয়ালে মনে মনে চিন্তা করতেছে, মুসাফা নয় ডবল হইব আরেকদিন, কিন্তু আজকে নিচে না নামলে তো খাওয়ার কোনো সুযোগ নাই। এখন কিছুক্ষণ অপেক্ষা করার পরে শিয়ালে বলা, ভাই মোরগ, জোহরের নামাজের টাইম হয়ে গেছে, আয়ো না আমরা দুই ভাই মিলা জামাতে নামাজ পড়ি, কারণ আল্লাহ নবী বলছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার নবীর হাদিস শোনায় শিয়ালে যে আল্লাহ নবী বলছেন একাকী নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়লে 25 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। হাদিসে আছে না নাই?
মোরগ বলে, ভাই শিয়াল, তুমি কি হাফ মেন্টাল হয়ে গেল নাকি? কয় কেন, কি হয়েছে? কয় বেলা 10:30 বাজে তো জোহরের নামাজের টাইম হয় না। এইবার মুরগ শিয়াল রে আল্লাহ নবীর হাদিস শোনায় যে জোহরের নামাজের টাইম হয় তখন সূর্যটা ঠিক মাথার উপর থেকে ডাইন দিকে কাইত হয় যখন। এবার শিয়ালে মনে মনে চিন্তা করতেছে ঠিক হইতে। এবার যখন আল্লাহর নবীর হাদিস আর মাসাল অনুযায়ী জোহরের নামাজের টাইম হইছে, এইবার শিয়ালে ডাকে, ভাই মোরগ, এবার তো আল্লাহর নবীর হাদিস আর মাসাল অনুযায়ী জোহরের নামাজের টাইম হইছে, আসো না আমরা দুই ভাই মিল্লা জামাতে নামাজ পড়া 25 গুণ সওয়াবটা জমা করে লাই। মুরগে কয়, ভাই শিয়াল, আগে তো ভাবছিলাম তুমি হাফ মেন্ডেল, এখন দি ফুল মেন্ডেল হয়ে গেছো গা। শিয়াল কয়, আবার কি বেল লাগলো? মুরগে কয়, মিয়া, বাংলা গ্রামার আর আরবি গ্রামার তো এক না। বাংলাতে একজনকে বলে এক বচন, একের অধিক হইলেই বহু বচন, কিন্তু আরবির বেলায় ভিন্ন। আরবিতে একজনকে বলে এক বচন।